আমি আঘাত পাইলে মা তোর চোখে আসে পানি, সেই পানিতে আছে জানি খোদার মেহেরবানি, মাগো খোদার মেহেরবানি।
আরে ওই আছে খোদার মেহেরবানি, আছে খোদার মেহেরবানি।
মায়ের মতো আপন কেহ নাই গো, মায়ের মতো আপন কেহ নাই।
ও
মা দুঃখিনী নাই রে যাহার ত্রিভুবনে তাহার কেহ নাই গো, মায়ের মতো আপন কেহ নাই গো, মায়ের মতো আপন কেহ নাই।
ও আরে মা দুঃখিনী নাই রে যাহার, ত্রিভুবনে তার কেহ নাই রে, মায়ের মতো আপন কেহ নাই রে, মায়ের মতো আপন কেহ নাই।
এই দুনিয়ায় নয়ন মেলে মাগো তোমায় দেখেছি, তোমার বুকে হেসে খেলে আমি বড় হয়েছি, তাই তো বলি তোমার মতো মরমে কেউ নাই, মায়ের মতো আপন কেহ নাই গো, মায়ের মতো আপন কেহ না।
এই মা দুঃখিনী নাই রে যাহার, ত্রিভুবনে তাহার কেহ নাই রে, মায়ের মতো আপন কেহ নাই রে, মায়ের মতো আপন কেহ নাই।
ওহো নাই। আমি আঘাত পাইলে মা তোর চোখে আসে পানি, সেই পানিতে আছে জানি খোদার মেহেরবানি, মাগো খোদার মেহেরবানি।
আরে ওই আছে খোদার মেহেরবানি, আছে খোদার মেহেরবানি।
আমি আঘাত পাইলে মা তোর চোখে আসে পানি, সেই পানিতে আছে জানি খোদার মেহেরবানি, মাগো খোদার মেহেরবানি।
ও আচ্ছা খোদার মেহেরবানি, মাগো খোদার মেহেরবানি,
যেই দিন তুমি থাকবে না মাগো, সেই দিন আমার হবে কি? সুখে থাকি দুঃখে থাকি Babli কাহার আসবে যাবে কি? তাই তো বলি তোমার মতো মরমি কেউ নাই,
মায়ের মতো আপন কেহ নাই,
দশ মাস দশ দিন গর্ভে রেখে একমাত্র প্রসবের ব্যথাটা, এটা পৃথিবীর কোনো স্বাদ কোনো টেস্ট যদি কেউ বলে এই জীবনে কোনোদিন নিতে পারবে না, সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ
আল্লাহ পাক সবাইকে সব কিছু দিছে, পুরুষকেও সম্মান দিয়েছে, নারীকেও দিয়েছে, কিন্তু একমাত্র মায়ের একধার দুধের দাম কাটিলে গায়ের চাম, পাপস বানাইলেও ঋণের শোধ হবে না, এমন দরদি
কেউ হবে না।
আর কেউ হবে না। বা মায় কই বাবায় কই, প্রথম প্রথম পোলাপান খুব লগদা লগদা ঘুরে, এরপরে আর বিয়া করে যখন হয়েছে মধুর প্রীতি,
হ্যাঁ আত্মা জ্বালাইলি। হ্যাঁ
এরপরে তো সব প্রীতি বউয়ের ভিতরেই মৌ ঢুকে জায়গা, আর চেনে না। ইমাম হাসান তার স্ত্রী জায়েদা
বিষ খাবে।
বিষ খাওয়াইল।
আরে
তারপর ইমাম হাসান বলল, জায়েদা আমি বুঝতে পেরেছি, আমি জানি তুমি আমার সাথে কি করেছো, কিন্তু আমি আমার আল্লাহর কাছে ফরিয়াদ জানাই, আমি দুই হাত তুলে বলি, আমি কাল বেহেশতে তোমাকে ছাড়া পা রাখবো না,
তোমার হ্যাঁ
আমি তোকে ক্ষমা করে দিলাম, আমি আল্লাহর কাছে তোমার জন্য ক্ষমা চাই, কিন্তু আমি তোমাকে ছাড়া বেহেশতে যাব না। বন্ধু এমন একটা বিষয়, আমার দয়াল নবী আঘাত পাইলেন, আমার আল্লাহ কয় জিব্রাইল বন্ধু অনেক কষ্ট পাইছে, তায়েফবাসীরা অনেক কষ্ট দিছে, যাও তাড়াতাড়ি যায় দোস্তেরে ডাকো, বলো মেরাজ হবে দোস্তের সাথে, আমার দোস্তের সাথে মেরাজ হবে, দেখা হবে, আলাপন হবে। ওম্মেহানির ঘরে গেলেন, আপনারা একটা গান শুনছেন না যে ওম্মেহানির ঘরে গেলেন, বিছানা গরম পাইলেন, এরই মধ্যে সাতাইশ বছর হয়ে গেছে গত। আমার আল্লাহ বলে আমার হাবিব আমারই
কত
বিড়ালের রূপ ধরে আইসা দেখে যে জিব্রাইল তন্দা দিয়ে আছে। দয়াল নবী মাফ করবেন, তিনি তন্দা দিয়েছে, ঘুমিয়ে আছে। জিব্রাইল দেখে জিব্বা একটা বিড়ালের রূপ ধরে নরম জিব্বা দিয়ে চেটে চেটে পায়ের তালু চাটতে থাকলেন। আর আমার দয়াল নবীর ঘুম ভাঙলেন, বললেন যে আপনাকে তো ডাকছে আমার স্রষ্টা, আপনার সাথে মিলন হবে। সেই দিন মীরা সেই মিলনে যাওয়ার সফর সঙ্গী হয়েছিলেন একটা বোরাক।
বাহ বাজা।
বোরাকটা একটু উঁচু ছিল। আমার দয়াল নবীকে সাহায্য করার জন্য সেই দিন ওই আমার আব্দুল কাদের জিলানী আমার বড় পীরের রুহুটা পাথরের রূপে এসে দাঁড়ালেন।
হ্যাঁ
পাথরের রূপে এসে দাঁড়াইলেন আমার দয়াল নবী, তিনি পা দিয়ে পাথরের উপরে, তারপরে বোরাকের উপরে উঠলেন। আমার নবী বললেন, আমি জানি তুমি কে, তুমি যে কে সেটা আমি জানি, আমি তোমাকে দোয়া করলাম, আজকে তুমি আমার চরণ নিলা, তোমার কাঁধের উপরে সমস্ত অলিদের কাঁধের উপরে থাকবে তোমার চরণ, আমার পা নিলা, আজকে তোমার কাঁধের উপরে সমস্ত অলিদের কাঁধের উপরে থাকবে তোমার পা।
হে সুবহানাল্লাহ। বাহ
আমার একটু জানার দরকার। খাজা বাবা, আপনি যার পক্ষে আজকে আলোচনা করছেন, যেই নামের পাগল গোলাম আমি নিজেও, আমার খাজা বাবাও সেদিন আমার দয়াল নবীকে মিরাজে যাওয়ার সময় তিনিও নাকি তার সফর সঙ্গী হয়েছিল, সঙ্গী সাথী হয়েছিল কিভাবে, এবং তাকেও একটা পুরস্কার করছিল, পুরস্কারটা দিছিল কি?
ছিল। হ্যাঁ,
এই পর্যন্ত বলা কওয়া আর কথা নাই। রাত্র অধিক হইছে দেখি ঘড়ির দিকে চাই, তাই তো কথা দিলাম খাটো করে আর বাড়াবো না। বসে শুনছেন গান আপনারা, শুনছেন দশজনা, বিচ্ছেদ গান গাইতে হবে আসরের ভিতরে। আমার দাদাই দুইশো টাকা পুরস্কার গেছে আমায় করে, একটা গানের কথা কইছে ওই গানটাই গাইয়া মাতাল দেওয়ান Babli সরকার যাবে আসরেতে বইয়া।
ছোট ছোট ছোট। হ্যাঁ হ্যাঁ।
আসই আমার ঢুলি বাসি ওরে সোনার চা, এইবার একটা বিচ্ছেদ গান গাইব সরকার Babli দেওয়ানো রে।
এ যার কপালে জালে খাসে রে মাওলায়, যার কপালে।
কহিলে না
বাবা।
দুঃখ, কহিলে না ও দুঃখ কহিলে না যায়, আমার দুঃখে দুঃখে জনম গেল,
দুঃখ দুঃখ জনম গেল।
দুঃখে দুঃখে জনম গেল, সুখ পাবো কোথায় রে? এ যার কপালে জালে খাচ্ছে গো।